এরপরে আর কেউ দোকান থেকে খাবে না।
<laughs> এইটা হলো আমার মা জননী ইলা সেনগুপ্তর কনফিডেন্স লেভেল। এরপর আর দোকান থেকে কেউ খাবে না। সত্যি এটা তোমাদের বলে না দিলে তোমরা বিশ্বাস করবে না যে এটা soya chunks থেকে বানানো এই ডিশটা। soya chunks থেকে বানানো chinese ডিশ সকলের বাড়িতেই হয়, এটা এমন কিছু নতুন ব্যাপার নয়। কিন্তু মা যেভাবে বানান সেইভাবে যদি বানাও তাহলে সত্যি সত্যি এক্সিলেন্সের এমন পর্যায়ে পৌঁছাবে যে বোঝাই যাবে না এটা বাইরের ডিশ নয়। প্রথমে কি করেন মা, soya chunks গুলোকে জলে ভিজিয়ে রাখেন, আর জলে ভিজিয়ে রাখার পরে একটু নরম হয়ে গেলে সেগুলোকে পরিষ্কার করে নেন দু তিনবার করে জলের তলায় ধুয়ে, তারপরে প্রেশার কুক করেন দুটো হুইসেলের জন্য। দুটো হুইসেল দেন, কিন্তু প্রেশার কুক করার আগে ওর মধ্যে একটুখানি নুন দিয়ে নেন যাতে নুনটা অ্যাবজর্ব হয় ওর মধ্যে। 2-3 মিনিটের মধ্যেই হুইসেলটা মানে স্টিমটা ফর্ম করে যায়, হুইসেলটা হয়ে যায়।
তিনটে দিচ্ছি, হ্যাঁ,
এরপর কি করেন, এইগুলোকে ড্রেন অফ করেন, মানে এই যে সয়া চাংসগুলো হয়ে রয়েছে না সেদ্ধ, সেইগুলো থেকে স্কুইজ করে করে জলটাকে ফেলে দেন।
হয়ে যাবে।
জলটাকে স্কুইজ অফ করে ফেলে দেওয়ার পরে তার মধ্যে আলাদা করে একটা অন্য পাত্রে নিয়ে নেন, এর মধ্যে একটা মিক্স তৈরি করবেন। এরপরে অল্প পরিমাণে নুন দিয়ে দেন ওর মধ্যে আবার, আর নুনের সঙ্গে কিন্তু একটু ময়দা মিশিয়ে নেন 2 চামচের মতন, টিস্পুন কিন্তু, আর 3 চামচের মতন কর্নফ্লাওয়ার মিশিয়ে নেন এর সাথে। কর্নফ্লাওয়ার মিশিয়ে নিয়ে এটাকে ভালো করে মিক্স করা হয়। কিন্তু কর্নফ্লাওয়ার মেশাবার পরে দুটো তিনটে জিনিস দেওয়া হয়, সেটা হলো পেঁয়াজের কুচি দেওয়া হয়, আদার কুচি দেওয়া হয়। পেঁয়াজ আর আদার কুচি দিলে মুখের মধ্যে কচকচ করে পড়বে যখন এই ফ্রিটারগুলো তৈরি হবে তখন, সেই জন্য এগুলো দেওয়া হয়। আর দেওয়া হয় কিছু ব্ল্যাক পেপার মানে গোলমরিচের গুঁড়ো। একটা ডিম ফাটিয়ে এর মধ্যে মিশিয়ে নেওয়া হয় এবং এটাকে চটকে মাখা হয়। চটকে মাখার একটা সুবিধা হলো এমনি করে নেওয়া যেতে পারে, মানে এমনি চামচ দিয়েও গুলে নেওয়া যেতে পারে, কিন্তু তাহলে না ডিমের যে গুণটা আছে না, ডিমটার এই পোরাস যে সারফেসটা আছে তার ভেতর দিয়ে বসে যায়, খুব ভালো একটা টাইট বাইন্ডিং হয়। সেই জন্যই সোয়াবিনের সোয়াবিনত্ব কিন্তু এরপরে ফ্রাই করলে আর থাকে না। এর মধ্যে একটু লাল লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে ম্যাগি মশলা তোমাদের লাগবে নিতে, ম্যাগি মশলার যে টেস্ট মেকারটা আছে সেটার 1/4টা এর মধ্যে মেখে নিতে হবে, তাতে একটা chinese ফ্লেভার চলে আসে। যদি তোমাদের কাছে কোনো নর স্যুপ বা এরকম জিনিসও থাকে তাহলেও কিন্তু সেটাকে মিলিয়ে নিতে পারো। আর এর মধ্যে একটু ব্ল্যাক পেপার আর একটু চিনি দেওয়া হলো যাতে নাকি সুইট অ্যান্ড সাওয়ার এইরকম একটা টেস্ট ব্লেন্ড তৈরি হয়ে যায়। এরপর কি করবেন মা, এই তেল নিয়ে ওর মধ্যে ফ্রিটারগুলোকে ফ্রাই করে একদম ক্রিস্প করে বানিয়ে নেবেন। একটু গোল্ডেন ফ্রাই হলে কিন্তু তুলে নেওয়ার পালা, এরকম নয় যে এটা খুব ফ্রাই করে একদম পুরো হার্ড করে দেওয়া, একদম তাই নয়। এটা দেওয়ার সাথে সাথে ইনফ্যাক্ট সলিডিফাই হয়ে যায়, মানে এই মুহূর্তেও যদি চাট মশলা ছড়িয়ে কেউ খায় তাহলে অসাধারণ তোমার শো স্টেলার হয়েই যাবে, মানে কেউ বললে বুঝতে পারবে না যে চিকেন চাংস বা চিকেন নাগেটস নয় এগুলো। এইভাবে নাগেট ফর্ম করে একটু ইরেগুলার শেপেই ফর্ম করে নিও, কোনো গোল গোল বল করার দরকার নেই। তাতে না কি হয়, সারফেসে ওই যখন এরপরে সোয়া সসের এই গ্রেভিটা পড়বে সেটাকে খুব সুন্দর এরা অ্যাবজর্ব করে নেয় এই ফ্রিটারগুলো। আর সোকও করে নেয়, পুরো পুরো ঝোলটাকে টেনে নেয় ভেতরের দিকে। সুতরাং যদি তোমরা ড্রাই রাখতে চাও একটু একটু, তাহলে তো নাথিং লাইক it. এরপরে দেখো কড়াইয়ের মধ্যে মাখন দিয়ে তার মধ্যে রেড চিলি যে ফ্লেক্স সেটাকে বানিয়ে নেওয়া, কাঁচি দিয়ে এরকম ছোটো ছোটো করে হালকা করে কেটে নিলেই হয়ে যাবে। আবার একটা কর্নফ্লাওয়ার 1.5 চামচের মতন অ্যাড করতে হবে। এটা কিন্তু মা একটা ইতালিয়ান শেফের কাছ থেকে নিজে গিয়ে শিখেছেন যে কিভাবে কর্নফ্লাওয়ারকে ডাইরেক্ট তেলের মধ্যে ভেজে নিলে বেটার রেজাল্ট আসে। এরপরে এই তোমাদের যেই সবজিগুলো আছে, ক্যাপসিকাম, তারপর পেঁয়াজ, টমেটো, আর তারপরে ওই ইয়েগুলো, ওই হ্যাঁ গাজর, এইগুলো দিয়ে তার মধ্যে নুন গোলমরিচ দিয়ে আবার ভালো করে টস করা হলো। টস করার পরে কি করতে হবে, ওই সোয়া সসটাকে, ডার্ক সোয়া সস নেবে, সেটাকে গুলে নেবে জলের মধ্যে। জলের মধ্যে গুলে নেওয়ার পরে ওই যে স্টার ফ্রাই করবে, খুব বেশি ফ্রাই করবে না কিন্তু, যাতে সগি না হয়ে যায় এই তোমাদের এই সবজিগুলো। টমেটোর খুব সগি হয়ে যাওয়ার টেন্ডেন্সি আছে, সেটাকে বাঁচিয়ে সোয়া সসের এই যে মিশ্রণটা জলের সাথে, সেই জলে গোলা মিশ্রণটা দিয়ে দেবে এর মধ্যে। আর ভালো করে এটাকে তারপরে একটু অল্প সামান্য একটু ফুটালেই কিন্তু প্রয়োজন মতন জল দিয়ে এর কনসিস্টেন্সি, যেটা ডিজায়ার্ড কনসিস্টেন্সি, সেটা হয়ে যাবে। এরপরে ফ্রিটারগুলোকে অবভিয়াসলি তোমরা জানোই অ্যাড করে দিতে হবে। অ্যাড করে দিলে কিন্তু এর সঙ্গে সঙ্গে ফ্রিটার্সগুলো এই অ্যাবজর্ব করতে থাকবে, ঝোলটা টেনে নিতে থাকবে। সুতরাং ঝোলটা তোমাদের কতটা দরকার হবে, গ্রেভিটা কতটা দরকার হবে তার উপর নির্ভর করছে।
গেটু
একটু ভিনিগার দিলে ভিনিগ্রি একটা টেস্ট আসে, একটা সুন্দর গন্ধও আসে। এর সঙ্গে প্যাপরিকা, রেড চিলি পাউডার যা ইচ্ছা দিতে পারো, টোবাস্কো সসও খুব ভালো যায় এর মধ্যে, এটা দিতে পারো।
একটু কালার এসছে।
এরপরে দেবে হলো রেস্ট অফ the ম্যাগির যে মশলাটা ছিল, 75% ম্যাগি মশলা, সেটাকে এর মধ্যে দিয়ে দেবে। ম্যাগি মশলা ফিনিশিংটা ভীষণ ভীষণ ভালো দেয়। আমরা অন্য অনেক কিছু দিয়ে করে দেখেছি, কিন্তু এই সময় ফিনিশিংটা কিন্তু অসাধারণ হয়।
ও বন্ধ করে দিই।
লেবু তোমাদের থাকলে চিপে দিতে পারো, লেবু আমাদের ছিল না, কিন্তু ভিনিগার তো উড সাফাইজ।
এরা কেউ দোকান থেকে খাবে না।
ব্ল্যাক পেপার দিয়ে দিও। আর এটাকে ঝোলের অনুযায়ী যে যতটা ঝোল দরকার ততটা অনুযায়ী জল দিতে পারো। আমাদের একটু মাখা মাখার দরকার ছিল, সেই জন্য আমরা এটাকে এই ফর্মেই রেখেছি। তো এই হলো মার সয়া চিলি, অসাধারণ লাগবে, তোমরা বানিয়েও এই পুজোতে দুর্দান্ত লাগবে কিন্তু।